দেশের জনপ্রিয় ব্যান্ড দল শিরোনামহীন। হঠাৎ ব্যান্ডটি অভিযোগ এনেছে মিউজিক্যাল লেবেল কোম্পানি জি সিরিজের বিরুদ্ধে। অভিযোগপত্রটি সরাসরি দুর্নীতি দমন কমিশনে পাঠিয়েছেন তারা। দুদকের চেয়ারম্যান বরাবর শিরোনামহীনের অভিযোগপত্রে উল্লেখ করা হয়, জি সিরিজ নামে মিউজিক্যাল লেবেল প্রতিষ্ঠান শিরোনামহীন ব্যান্ডের নিজস্ব ও কপিরাইটকৃত বন্ধ জানালা, হাসিমুখ, জাহাজি, পাখি, ইচ্ছে ঘুড়ি, ভালোবাসা মেঘ ও ক্যাফেটেরিয়া ইত্যাদি গান বিদেশি কিছু কোম্পানির কাছে বিক্রি করে অবৈধভাবে প্রচুর অর্থ হাতিয়ে নিচ্ছে। অভিযোগে আরও বলা হয়, সেসব অর্থের বিপরীতে সরকারকে কোনো ভ্যাট ও ট্যাক্স প্রদান করছে না। জি সিরিজের এরকম বেআইনি ও দুর্নীতিমূলক কর্মকাণ্ডের কারণে গানগুলোর প্রকৃত স্রষ্টা ও মালিক শিরোনামহীন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাংলাদেশের সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। বিষয়টি নিয়ে শিরোনামহীন ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য জিয়াউর রহমান জিয়া বলেন, আইন অনুযায়ী যে কোনো শিল্পের কপিরাইট থাকে তার স্রষ্টার। সে হিসেবে ব্যান্ডের গানের সব মালিকানা শিরোনামহীন আগেই কপিরাইট নিয়ে রেখেছে দুই হাজার সতেরো সালে। জি সিরিজ থেকে আমাদের অ্যালবামগুলো চুক্তি অনুযায়ী ডিস্ট্রিবিউশন হয়েছিল এবং আইন অনুযায়ী তার সময়সীমাও অতিবাহিত হয় ঘোষণার মাধ্যমে। এ সময় জিয়া আরও বলেন, কপিরাইট অফিস থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় না বলেই আর্টিস্টদের এসব ভোগান্তি দুর্নীতির শিকার হতে হয়। তবে এ নিয়ে জি সিরিজের এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি।